Hello friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো বলেছি আগের থেকে একটু ভালো আছি, কিন্তু কি বলো তো বন্ধুরা, গ্যাসটা শেষ হয়ে গেছে কালকে, তো এই জন্য রান্না খাওয়া বন্ধ। কাগজ দিয়ে আর কি আমি ছাতুগুলো খেয়েছি কালকে। আর আজকে ভাবছিলাম ভিডিও দিতে পারবো না, কিন্তু একটা বিশেষ দরকারে আমি ভিডিওটা করছি। রুনি সাউ দিদিভাই, যার কথা আমি বলি তোমাদের সবাইকে সবসময়, ওই দিদিভাই কিছু জিনিস পাঠিয়েছে। দিদিভাই পাঠায়, প্রত্যেক মাসেই পাঠায়, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি কি কি পাঠিয়েছে দেখো। এই দেখো, এই যে এখানে মুসুরির ডাল, এখানে চিনি, সাবান, এটা বাসন মাজা সাবান, এখানে আছে সার্ফ, এখানে দেখো ছাতু যেটা আমি খাই, আর এখানে চা পাতা পাঠিয়েছে, চা পাতা, এই যে আমুল দুধ, এখানে পাঠিয়েছে সুজি, সর্ষের তেল, বিস্কুট, এই যে হরলিক্স দিদিভাই পাঠায়। আর এই দিদিভাই পাঠায় দেখেই তো দেখো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম। আর দিদিভাই পাঠায় দেখেই আর কি আমি আর আমার মেয়ে খেয়ে বেঁচে আছি, ওই দিদিভাইয়ের জন্যেই বেঁচে আছি খেয়ে, কারণ ওই দিদিভাই পাঠায় প্রত্যেক মাসে, আর আমার ওষুধ কেনার টাকাও দিদিভাই দেয়। তো আগের থেকে আমি একটু ভালো আছি, কিন্তু সমস্যা যেটা হয়েছে দিদিভাই, গ্যাস নেই। এবার গ্যাসটা নেই যেহেতু রান্না করতে পারছি না, রান্না করতে পারছি না, কারণ কাগজ দিয়ে তো আর রান্না করা যায় না। ওই কোনো রকমের ছাতু আর গ্যাস আনতে গেলেও তো 1000 টাকা লাগবে, সেই টাকা তো এখন আমার কাছে নেই। লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে তো আমি আগের মাসে পেয়েছিলাম, সেটা রিচার্জ করেছি, তার আগের মাসে পাইনি লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তো এরকম প্রত্যেক মাসে এতদিন পেয়ে এসেছি, এখন 1-2 মাস ধরে এরকম হচ্ছে, কেন জানি না। আর আমাদের এখানে বলে না, বৃষ্টিটা মনে হয় সব জায়গায় হচ্ছে। দিদিভাই, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আর <coughs> বৃষ্টি হওয়াতে না আমার এই যে ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা গরম লেগে যাচ্ছে, বৃষ্টি হওয়াতে গলার <coughs> অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। বৃষ্টি হলেই আমার একদম ঠান্ডা লাগানো বারণ। বৃষ্টি হলেই কী হয় বলো তো, আমাদের তো বাইরে জল, তো মেয়ে কাজ করে, আমি এখনও করি না বাইরে গিয়ে, ওই ঘরে যেটুকু পারি ওইটুকুই করি। আগে তো তাও পারতাম না, এখন একটু একটু করে পারছি, মানে কোনো রকমে আর কি। তো দিদিভাই তুমি পাঠিয়েছো, তোমাকে তো অসংখ্য ধন্যবাদ। তুমি এই যে পাঠাচ্ছ দেখেই আমরা খেয়ে বেঁচে আছি মা আর মেয়ে। কিন্তু গ্যাস নেই, আমি রান্নাটা যে কিভাবে করব বুঝতে পারছি না, আর বলতেও খারাপ লাগে কী করে গ্যাসটা নেব। গ্যাস না নিলে তো কিছুই, গ্যাসের দাদাকে ফোন করলে গ্যাস দিয়ে যাবে, কিন্তু টাকা না হলে তো গ্যাস দিয়ে যাবে না। গ্যাস তো আর বাকি দেয় না, টাকা দিতেই হবে। তো এই সমস্যায় পড়েছি, এই বসে বসে সকাল থেকে বসে চিন্তা করছি যে কী করে কী করব, গ্যাসটা কীভাবে নেব।
কী করব বলো? তো কালকে মেয়ে আর আমি, মেয়ে মুড়ি খেয়েছিল জল দিয়ে, আর আমাকে কাগজ দিয়ে গরম করে ছাতু, মানে কাগজে জল গরম করে ছাতু করে দিয়েছিল। আমি তো ঠান্ডা জল খেতে পারি না, আমার গলায় যন্ত্রণা হয়, এই জন্য আমাকে উষ্ণ গরম জলে খেতে হয়। আর আজকে তো কী হবে জানি না বন্ধুরা, কালকে তো একবার রান্না হয়নি এই যে গ্যাসের জন্য, আর অন্য কোনো ব্যবস্থা নেই যে রান্না কি করব। ইন্ডাকশান ওভেনও নেই। অনেক দিন আগে একটা ওভেন আমাকে একজন দিয়েছিল, আমি যে কাজ করতাম ওই কাজের ওখান থেকে, কিন্তু সেটা খারাপ হয়ে গেছিলো, যাওয়াতে ওটা আমি বিক্রি করে দিয়েছিলাম। ওটা ঠিক করা যাবে না, নাহলে ঠিক করে নিতাম, তো সেই জন্য ওটা বিক্রি করে দিয়েছিলাম। দিয়ে একটা অন্য ওই যে মশলা করি যে মিক্সিটা, ওটা নেওয়া হয়েছিল। তো এখন কি করব কিছুই বুঝতে পারছি না, বসে বসে চিন্তা করছি যে মেয়েটাকে কী করে খেতে দেবো। আসলে কি বলো তো বন্ধুরা, চিন্তার আর শেষ নেই। আর বলতে সত্যি নিজেরও খারাপ লাগে, তারপরেও পরিস্থিতির কারণে আমাকে বলতে হয়, বাধ্য হয়ে বলি আমি, মানে কিছু করার নেই তাই বলছি। আর আজকে এই যে দিদিভাই পাঠিয়েছে এগুলো সবই ঠিক আছে, কিন্তু রান্না করবো কী করে সেটা ভাবছি, যে মেয়েটাকে কী খেতে দেবো। কালকে তো মেয়ে মুড়ি খেয়েছে, আজকে মেয়েকে বলছি আমাকে যখন ছাতু করে দিবি তুই একটু ছাতু খেয়ে নিস, কিন্তু মেয়ে ছাতু খেতে চায় না। এখন খিদে পেলে কী করবে, বাধ্য হয়ে খেয়ে নেবে। বিস্কুট আছে, দিদিভাই বিস্কুট পাঠিয়েছে, আগের বিস্কুটও আছে এক প্যাকেট, তো বিস্কুট খেয়ে নেবে। কী করব বন্ধুরা, যতক্ষণ আমি নিজে কাজে না বেরোতে পারছি আমাকে এইভাবেই চলতে হবে। তোমরা আমাকে, তোমরা বলতে দিদিভাইকেই বলছি, রুনি সাউ দিদিভাই পাঠায় আমাকে, তো ওই দিদিভাই যেটা পাঠায় ওটাতেই তো আমার ওষুধ কেনা হয়ে যায় সব। আর এই খাবার পাঠায়, এটাই টুকটুক করে মা আর মেয়ে আমাদের চলে, কিন্তু এছাড়া আর কেউ পাঠায় না। আর তো সেই জন্যই আমি তোমাদেরকে বারবার বলি, একটা কথাই বলি, তোমাদের হয়তো খারাপ লাগে এরকম বলি, চাই, নিজেরও খারাপ লাগে, তবু তোমাদেরকে আমি বারবার অনুরোধ করছি বন্ধুরা, যদি পারো কিছু কিছু করে সবাই আমাকে একটু আর্থিক সাহায্য করো, যাতে আমি একটু সুস্থ হয়ে যেতে পারি, সুস্থ হয়ে আমি আগের মতন কাজ করতে পারি। আজকে রুনি সাউ দিদিভাইয়ের জন্য আমি এতটা সুস্থ হয়েছি, বাকিটাও হয়ে যাব। দিদিভাই আমার পাশে আছে প্রথম থেকে, প্রথম থেকেই ছিল, এখনও আছে। আর আগে আমাকে কয়েকজন দিদিভাইও পাঠিয়েছিল কিছু কিছু টাকা, যেমন সঞ্জিতা দিদিভাই পাঠিয়েছিল, ওই ভাই যে স্টুডেন্ট ভাইটার কথা বলি, ভাইটা পাঠায়, এখনও ভাইটা পাঠায়, কিন্তু ভাইটা তো পড়াশোনা করে, তবু একটা অসহায় দিদির পাশে যে ভাই দাঁড়িয়েছে, ওই ভাইকে অসংখ্য ধন্যবাদ দিই আমি। যতই ধন্যবাদ দেবো ছোটো করা হবে, কেন ভাই নিজে পড়াশোনা করে, করেও যে সে আমার পাশে এইভাবে দাঁড়িয়েছে, একটা কত বড় মনের মানুষ, সত্যি সে অনেক বড় হোক, আমি এটাই সন্তোষী মাকে বলবো, অনেক বড় হোক। আর এইভাবে ভাই তুমি যেন তোমার মনটা এইভাবেই থাকে, সবার পাশে দাঁড়াতে পারো, ভগবান তোমাকে একটা অনেক বড় জায়গায় পৌঁছে দিক।
আর দিদিভাই কেমন আছো তুমি? তোমার মেয়ে ভালো আছে তো? তো এই হাসি পেলেও হাসতে পারি না, কাঁদতে পারি না, মেয়ে টেনশন করে, মেয়ে চিন্তা করে, আমারও বসে বসে টেনশন হয় যে আমি কবে কাজে বেরোবো, কবে আমি একটু সুস্থ হয়ে কাজ করতে পারবো। কাজ করতাম, কাজের মানুষ যদি এতদিন বসে থাকি, একটা মানসিক যে চিন্তা আর মানসিক যে যন্ত্রণা বন্ধুরা, এর থেকে আর আমার তো মনে হয় এর থেকে বড় কোনো রোগ নেই। একটা মানসিক যন্ত্রণা হলো সব থেকে বড়, তাই না বলো? তোমাদের কি মনে হয়? একটা বছরের কাছাকাছি হয়ে গেল আজকে আমি বিছানায় পড়ে আছি, এর থেকে কি আমার কি ভালো লাগে? ঠিক মতন আমি খেতে পারি না, অনেক কষ্ট করে আমি যেটুকু খাই, না কোনো ভাত খেতে পারি, না কোনো সবজি খেতে পারি, আর মাছ মাংস তো দূরে থাক। আর আমার মেয়েকেও আমি কোনো রকমের আলু সিদ্ধ সবজি ভাত মেয়ে যেটুকু পারে করে খায়, কিন্তু এখন তো সেই খাওয়াটাও বন্ধ হয়ে গেল। গ্যাস নেই, গ্যাস না নিতে পারলে তো খেতে পারবো না, কীভাবে খাবো? তো তোমরা যদি কেউ আমাকে একটু সাহায্য করতে, আমি হয়তো গ্যাসটা নিতে পারতাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি নতুন আমার পরিবারে এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করে দিও বন্ধুরা। একটা লাইক তো তোমরা দিতেই পারো, যারা নতুন তোমাদেরকে বলছি। আর যারা পুরনো আমার বন্ধুরা আছে, তোমরা তো আমাকে লাইক দাও। তোমরা আমাকে না চাইতেই এত ভালোবাসা দিয়েছো, আমি এই ভালোবাসা কোনোদিন কোথাও পাইনি। নিজের মা বাবা, ভাই বোন কেউ কোনোদিন এই ভালোবাসা দেয়নি। তো আজকে ইউটিউবে না আসলে আমি তো সুস্থই হতাম না, বাঁচতামও না, মরে যেতাম এতদিন। আজকে শুধু একমাত্র তোমরা আছো, আমার এই চ্যানেলটা ছিল দেখে আমি বেঁচে আছি, সুস্থ হচ্ছি আস্তে আস্তে, আর হয়ে যাব সুস্থ। কারণ আমি যখন এতটা সুস্থ হয়েছি, ডাক্তার বলেছে আমাকে 6 মাস ওষুধটা কমপ্লিট করো, করে টেস্ট করে আসো, রিপোর্টটা দেখবে ইনফেকশান কতটা কেটেছে। কেন আমার গলার যে অবস্থা হয়েছিল বন্ধুরা, এখনও আছে গলার ভিতরে সেই ফোলাগুলো, সামনে না থাকলে তো আমি হাঁ করে দেখাতে পারি না, কেন ভিডিও তো হাঁ করে দেখানো যায় না, আসবে না ভিডিওতে। আর এমনি আমার গলার ভিতরে হাঁটা খুবই ছোট, ডাক্তারও ঠিক মতন মানে টর্চ মেরে অনেকে করে দেখে, তখন ডাক্তার বলে পুরো জয়েন্ট হয়ে গেছিলো, তো একটু ফাঁকা হয়েছে। আগে যেমন আমি চুমুক দিয়ে খেতে পারতাম না, চামচ দিয়ে আস্তে আস্তে মেয়ে গালে ঢেলে দিত, এখন সেটা আমি একা একা চুমুচ দিয়ে আস্তে আস্তে চুমুক দিয়ে খেতে পারি, চামচ দিয়েও খেতে পারি। শুধু ভাতটা আমি এখনও খেতে পারছি না, ভাতটা খেতে গেলেই আমার গলায় আটকাচ্ছে, কিন্তু লিকুইড যে খাবার সেগুলো আমি আস্তে আস্তে খাচ্ছি। যেমন ছাতুটা আমি খাই, ডালিয়াটা খাই, এই দুটো জিনিসই খাই। আর সুজিটা খাই, মাঝে মাঝে খাচ্ছি এখন সুজিটা।
কিন্তু এখন তো গ্যাস নেই দেখে কিছুই খেতে পারছি না। ওই কাগজ দিয়ে তো আর হয় না, মেয়ের খাতা আছে পুরনো, ওই খাতার পেজ জ্বালিয়ে কি আর জল গরম হয় ঠিক মতন, তোমরা বলো? তো কোনো রকমে আর কি ওইটাই জ্বালিয়ে জ্বালিয়ে আর কি একটু একটু করে মেয়ে গরম জল করে দিচ্ছে তাই। আর একটু লিকার চা করেছে, কিন্তু জল গরমই হচ্ছে না, অনেক কাগজ। আর কাগজ জ্বালালে কী হয় বলো তো, এখন তো বৃষ্টি হচ্ছে আর উড়ে যায়, এই বাইরের মধ্যে যদি জ্বালানো যায়, জ্বালাতে হয়, তো বৃষ্টি পড়ছে তো ভিজে ভিজে যাচ্ছে, জ্বলতে চাইছে না ঠিক মতন। তো এই হয়েছে সমস্যা। মানে এখন যেটা সব থেকে যেটা বড় সমস্যা, গ্যাস নেই, তো খাবারটা কীভাবে খাবো, তাই না? আর মেয়েটাকেও কী করে খেতে দেবো? দেখো তো, আমি তো একজন মা, তো একটা মা তার সন্তান যদি না খেয়ে থাকে তার কতটা কষ্ট হয় সেটা একটা মাই বলতে পারে। আমার মতন যে একটা মাই বলতে পারবে যে তার কতটা কষ্ট হয়, যেটা আমার হচ্ছে সেটা আমি বুঝতে পারছি বন্ধুরা। তো যাই হোক, অনেক কথা বললাম, তোমরা ভালো থাকো, সুস্থ থেকো। আর যদি পারো বন্ধুরা, একটু তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ তোমরা একটু আমার ভিডিওগুলো শেয়ার করো, একটু শেয়ার করো বন্ধুরা, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, একটা করে লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থেকো প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই অসহায় দিদিটার পাশে একটু থাকো, একটু প্রার্থনা করো, একটু সাপোর্ট করো, আর যে যেটুকু পারো আমাকে একটু আর্থিক সাহায্য করো, যাতে আমি সুস্থ হয়ে যেতে পারি।